আমি লাল শাড়ি পরে আসছি আলমের বাসায়, যদি কখনো যাই এই লাশ হয়ে যাব সাদা শাড়ি পরে, কাফনের শাড়ি পরে আপনারা দেখবেন ইনশাল্লাহ।
আমি এখনো বললাম, ওর বলছে না যে দুইটা বাচ্চা আছে, ওর বাচ্চা দুইটা সহ আর যেন ওর কয়টা বিয়ে হয়েছে কইছে না, ওই জামাইগুলা শুদ্ধ আমার বেতা হোক, জামাইগুলো এক মাস খাইয়ে দিমু আর বাচ্চা দুইটা আমি রেখে দিব।
জি জি হ্যাঁ,
প্রাউড এইসব ফেসবুক, তারপর আপনি যেই ভিডিও টিডিও এগুলো আমি কোনো কিছু বুঝি না, আমি শুধু বুঝি সংসার। তো আমার স্বামী অনেক একটা বড় কথা বলেছে, যেটা আসলে এখনকার যুগে বলে না অনেক, মানে মেয়েদের কিন্তু একটা বিয়ের পরে সেই মেয়ে যতই সুন্দরী থাকুক তার কোনো ভ্যালু থাকে না। অনেকেই নাচ করছে, তার পাঁচতলা বাড়ি বিয়ে হবে, এ হবে ও হবে, এগুলো কোনোভাবেই সম্ভব না। একটা বিয়ে হলেই তার আর কোনো দাম থাকে না, সে যত মানে বিশ্ব সুন্দরী হোক না কেন, যে অনেক ওই সেই ঐশ্বরিয়া তারও নাকি ডিভোর্স হয়ে যায়, এরকম হয়, হচ্ছে আমরা শুনছি। তো সেইখানে আমি আমার চেহারা ভালো কি খারাপ আমি এটা মানুষের বলবো না, আমি সংসার করব, করে দেখাবো যে আমি ভালো না খারাপ। আমার নিয়ে যারা বাজে মন্তব্য করছে, আমি সংসার করলে তারা তো দেখতে পারবে, আমার বাচ্চা কাচ্চা হলে সংসার হলে তখন তো মানুষ দেখতে পারবে যে আসলে মুখটা ভালো ছিল না খারাপ ছিল। আর একটা সময় মানুষের অল্প বয়স থাকে, মানুষ অনেক কিছুই কিন্তু ভুল ভুল করে করতে পারে, সেগুলো এখন আবার উঠাই নিয়ে আসে আমার সাংসারিক জীবনে যারা প্রবলেম করছে তাদের নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তাদের একটাই মেসেজ, তারা তাদের মতন তাদের কর্ম তারা করতে থাক, তাদের কর্মের ফল একজন দেওয়ার জন্য আছে, উপর আল্লাহ একজন আছে, তো তাদের কর্মের ফল তারা খুব দ্রুতই পাবে। আর আমি সংসার করছি, আমার সংসারে যা মানে যে যত কথাই বলুক না কেন, আমরা ওই যে দিন শেষে দুইজন এক আছি। দুটো না, আমার তিনটা বাচ্চা বাসায় রেখে আসছি, আর এখানে একটা নিয়ে আসছি।
ও হ্যাঁ, ওর বাসায় দুইটা বাচ্চা আছে, একটা ঢাকা আমি
এখানে একটা নিয়ে আসছি।
হ্যাঁ
পাঠিয়ে দিছি, তাহলে কয়টা হইলো?
তিনটা, চারটা।
তিনটা। আর যদি মিহাল রুমাইনা নাই তাহলে চারটা হবে।
চারটা। আচ্ছা, সে বাচ্চা কি থাকবে আপনার কাছে?
হ্যাঁ মিহাল তো আমার সন্তান।
সে বাচ্চাকে আপনি রাখবেন? সেগুলো রাখবেন আপনি?
আমি চারটা আর দশটা বাচ্চা থাকলেও আমি নেবো।
মানে এত ভালোবাসেন
সে বাচ্চা
হ্যাঁ, আমি বিয়ে করছি।
কারণটা কি?
যদি থাকে তাইলে তো সে মেনে নেবে, থাকলে তো সে মেনে নেবে, বাট আমার তো সন্তান নেই। আমার যেটা আছে সেটা হলো মিহাল, তার সন্তান, মানে আমার সন্তানই। আমার সন্তান তো নেই, মেনে নিয়ে আর সন্তান নেই তো,
আচ্ছা, এটার একটা স্টেপ বলতেছি, বিয়ের দ্বিতীয় দিন পোস্ট করছিল, দাঁড়াও একটু বলি, বিয়ের দ্বিতীয় দিন পোস্ট করছে, আমার বয়স বিশ বছর, এখন যেটারে বিয়ে করে আনছে এটা আমার থেকে দুই তিন বছরের বড়, কোন হিসাবে আমার থেকে ছোট দেখা যায়, আমার থেকে ভালো দেখা যায়, এত বুড়া বেটি।
আমার বাচ্চা নেই।
আচ্ছা, ও বুড়ি হইলে আমি বুড়ি বিয়ে করছি, ওনার এত জলে কে, ওনার সমস্যা কি, উনি কেন বারবার এই কথা বলে?
তো ওনার উদ্দেশ্যে কিছু বলেন।
আপনি খুব খারাপ, আমি কি কইছি আর ফিরে নে হুম, হ্যাঁ আমি বিয়া করুম।
শোনেন, তার আপনাদের চোখে এত ভালো লাগছে, যার চোখে ভালো লাগছে আপনাদের ভিতরে যে কোনো একজন বিয়ে করেন, আমরা তখন দাওয়াত খেতে যাব।
হ্যাঁ
আপনারা যদি কেউ করেন বিয়ে, কেন করবেন না?
না, আমরা তো বিয়ে করলে মানে ক্যামেরার সামনে এনে মানুষের দেখাবো না।
তাইলে আপনাদের চোখে এত কেন ভালো লাগছে তার?
হ্যাঁ
না।
আলম ভাই তো বিয়ে করে অনেকে বলে যে তার মূল উদ্দেশ্য হলো সে টাকা ইনকাম করবে, এই জন্য বিয়ে করে কয়দিন পর পর।
হুম হুম
ওকে ফাইন, এটার উত্তর দিচ্ছি।
জি
আমি যখন দুই হাজার উনিশ সাল থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তাহলে আমার ভিডিওতে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ মিলিয়ন করে ভিউজ হইলো, তখন কি আমার বউ ছিল, আমি বিয়ে করছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
আমার বউরে ওই আগের ডারে দেখছেন তিন মাস, আর ওরে আনলাম মাত্র এই যে কতদিন হয়েছে, সর্বোচ্চ দশ দিন। তাহলে তিন মাস দশ দিন, তাহলে আর আমি সাত বছর কি গাঞ্জা খাইয়া অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি? প্রশ্ন করেন।
মানে শর্মিলা একটা কথা বলতো যে আলম হাসান আমার বিয়ে করার পরে প্রায় আশি লাখ থেকে এক কোটি টাকা ইনকাম করছে অল্প সময়ের ভিতর।
হ্যাঁ
হ্যাঁ, ওর জীবন এত টাকা ইনকাম করতে পারে নাই, এই জন্য তার মানে মেয়েদের প্রতি আসক্তি যে পরবর্তী হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আপনার প্রাডো গাড়িটা কই? প্রাডো গাড়িটা কই আপনার? কিনছেন না?
আমার আমারটা সাবজেক্ট বাদ দেন, আপনি আপনারটা বলেন।
কিনছেন কিনা? তা আপনার তো প্রাডো দশটা থাকার কথা, আপনি যে প্রশ্ন আমারে করতেছেন।
তো আসলে বাংলাদেশে মানে সবাই বলতেছে যে বউ বিজনেসের উপরে কোনো বিজনেস নাই।
হ্যাঁ
আলমের মূল উদ্দেশ্য হলো এই মেয়েরে বাচ্চাওয়ালা মেয়েরে বিয়ে করার উদ্দেশ্য হলো যে সে তাকে তার চেহারা সুন্দর, তারা ভিডিও বানাইলে অনেক জনপ্রিয়তা হইব।
হুম। তো চেহারা সুন্দর তো বহুত মেয়ে আমার প্রস্তাব দিছে, আমি তাদের তো বিয়ে করলাম না।
মানে আপনি সবচেয়ে বাচ্চা যেটা আপনার ভালো, মানে
আমার পাশে, আমার বাড়ির পাশে থেকে আমার এই যে মা আব্বা জানে নিয়ে যাও দেখাইছে, আমি তো বিয়ে করি নাই। তো আপনি এটা কেমন কথা বললেন যে চেহারা সুন্দর? তো আমি ওর বিয়ে করার মূল কারণ হচ্ছে আমাকে অনেক ভালোবাসে, আমার ছেলেকে মেনে নিছে। যখন আমার ছেলেকে মেনে নিয়েছে, আমাকে ভালোবাসছে, আমার মা বাবার প্রতি গুরুত্ব দিছে, এই দিক বিবেচনা করে আমি ওর বিয়ে করছি। ওর কি আছে শুনেন, ওর কি আছে কি নেই আমি কিছুই জানি না, ওর তো কিছুই
আপনি আপনার
হ্যাঁ সত্যি ও কিছুই জানে না।
নেই, ও অসহায়, আমি ইমানদারি কিছু জানি না। ওর ব্যাপারে যে আপনারা যে প্রশ্ন করতেছেন এগুলো আমি জানি না, আমি জানতাম না।
ও আমার এই।
বিয়ে করার পরে ধরেন আমি জানছি। আমার একটা কথায় ওরে এডিট করে হোক কিংবা ওর এক্স হোক অথবা ওই মেয়েটাই হোক, যাই করুক, ও তো আমার বউ, আমি তো বিয়ে করছি, আমি ওরে ভালোবাসি, আমার নিয়ে সংসার করুন।
অবশ্যই।